বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা ভূমধ্যসাগরের একটি দ্বীপদেশ সাইপ্রাস সম্পর্কে জানব। ভূমধ্যসাগরের বুকে ছোট্ট একটি দ্বীপ সাইপ্রাস। সাইপ্রাসের সরকারি নাম রিপাবলিক অফ সাইপ্রাস। দেশটির পশ্চিমে গ্রিস, পূর্বে লেবানন, সিরিয়া এবং ইসরায়েল, উত্তরে তুরস্ক ও দক্ষিণে মিশর অবস্থিত। এটি ইউরোপ মহাদেশের অন্তর্গত একটি দেশ। ভূমধ্যসাগরীয় দ্বীপগুলোর মধ্যে তৃতীয় বৃহত্তম দ্বীপ এটি। তবে সাইপ্রাস বর্তমানে একটি বিভক্ত রাষ্ট্র। দেশটি প্রধানত দুই ভাগে বিভক্ত, একটি তুর্কি সাইপ্রাস এবং অপরটি গ্রিক সাইপ্রাস। 1974 সালে সাইপ্রাসের উত্তরাঞ্চল দখল করে নেয় তুরস্ক। এরপর দ্বীপটিতে সামরিক অভ্যুত্থান ঘটায় গ্রিক সরকার। এ ঘটনার পর থেকেই দেশটির উত্তরাংশ তুর্কি সাইপ্রিয়ট নামে পরিচিত, আর দক্ষিণের দুই তৃতীয়াংশ গ্রিক সাইপ্রিয়ট নামে খ্যাত। তাহলে বন্ধুরা, চলুন সাইপ্রাস সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। সাইপ্রাসকে বলা হয় গ্রিক প্রেমের দেবী আফ্রোদিতির জন্মস্থান। খ্রিস্টজন্মের প্রায় 10,000 বছর আগে এখানে শিকারের মাধ্যমে জীবিকা নির্বাহকারীদের বসতি ছিল বলে প্রমাণ পাওয়া যায়। এখানে প্রথম সভ্য মানুষ আসে আনাতোলিয়া থেকে খ্রিস্টপূর্ব 2400 বছর আগে, আর গ্রিকরা আসে খ্রিস্টপূর্ব 1600 বছর আগে। এরপর আশেপাশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় নানা জাতি ও বর্ণের লোক এখানে এসেছে। সাইপ্রাস ইতিহাসের বিভিন্ন সময় গ্রিক, রোমান, পার্সীয় এবং মিশরীয় শাসকদের অধীনে শাসিত হয়। অবশেষে 1960 সালের 16ই আগস্ট এক চুক্তির মাধ্যমে দেশটি স্বাধীনতা লাভ করে। 9251 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে মাত্র 13 লাখ মানুষের বসবাস। দেশটির সরকারি ভাষা গ্রিক এবং তুর্কি, তবে দেশটিতে ইংরেজি ভাষা ব্যাপক মাত্রায় প্রচলিত। দেশটির প্রায় 58% মানুষ খ্রিস্ট ধর্মে বিশ্বাসী এবং 20% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। সাইপ্রাসের রাজধানী এবং বৃহত্তম শহর নিকোসিয়া। দেশটির ঠিক মাঝামাঝি জায়গায় রাজধানী নিকোসিয়া অবস্থিত। এখানকার আবহাওয়া সাধারণত গরম এবং শুষ্ক। নভেম্বর থেকে মার্চ অর্থাৎ শীতকাল হচ্ছে চাষাবাদের মৌসুম। শীতের মৌসুমে এখানে যথেষ্ট বৃষ্টিপাত হয়। আর মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত অর্থাৎ গ্রীষ্মকালে এখানকার আবহাওয়া থাকে শুষ্ক।
সাইপ্রাস ইউরোপের অনেক নিচের ক্যাটাগরির দেশ। দেশটি থেকে জাহাজে করে অবৈধভাবে ইউরোপের উন্নত দেশগুলোতে যাওয়া যায়। আন্তর্জাতিক অঙ্গনে অবশ্য গ্রিক সাইপ্রিয়টরা সুবিধাজনক অবস্থায় আছে। অতীতের সেই সাইপ্রাস এখন আর নেই। কালের প্রভাবে সাইপ্রাস পরিণত হয়েছে বিশ্বের যত দুই নম্বরই লোকের আড্ডাখানায় আর কালো টাকার মহামিলন কেন্দ্রে। সাইপ্রাসের রাস্তায় রাস্তায় গড়ে উঠেছে হোটেল আর ধনকুবেরদের আরামায়েশের যত রকমের আয়োজন। দেশটির আয়ের অন্যতম উৎস পর্যটন। সাইপ্রাসে প্রতি বছর গড়ে ২৫ লাখ বিদেশি পর্যটক বেড়াতে আসেন। সাইপ্রাস হচ্ছে ইউরোপের প্রধান ৫টি ধার্মিক দেশের একটি। এছাড়া ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে ৫টি দেশে রাষ্ট্রধর্ম আছে, সাইপ্রাস তাদেরও একটি। সাইপ্রাসের রাষ্ট্রধর্ম হচ্ছে সাইপ্রিয়ট অর্থোডক্স চার্চ। দেশটির আকৃতি অনেকাংশেই গিটারের সঙ্গে মিলে যায়। দেশটির রাজধানী নিকোসিয়া পৃথিবীর একমাত্র শহর যেটি প্রশাসনিকভাবে দুই ভাগে বিভক্ত। শহরের উত্তরাংশ তুর্কিদের দখলে রয়েছে, আর শহরের বাকি দক্ষিণ অংশ দেশটির নির্বাচিত সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই দেশে বিশ্বের সবচেয়ে পুরাতন মদ তৈরিকারক কোম্পানি রয়েছে। গিনেস বুকের তথ্য অনুযায়ী কম্মান্ডারিয়া কোম্পানিটির ইতিহাস কমপক্ষে ৫,০০০ বছর পুরনো। সাইপ্রাস একই সাথে বিশ্বের সবচেয়ে পুরাতন পারফিউম অর্থাৎ সুগন্ধির দেশ। দেশটিতে একটি প্রাচীন পারফিউমের বোতল আবিষ্কার করা হয় যেটির বয়স কমপক্ষে ৪,০০০ বছর। সাইপ্রাস বিশ্বের প্রথম দেশ হিসেবে তাদের জাতীয় পতাকাতে দেশটির মানচিত্র সংযোজন করে। বিশ্বের অন্যতম কিছু প্রাচীন পানির কুয়া সাইপ্রাসেই পাওয়া যায়। ২০০৪ সালের মে মাসে রিপাবলিক অফ সাইপ্রাস ইউরোপীয় ইউনিয়নের পূর্ণ সদস্যপদ লাভ করে। খুবই কম অপরাধ হারের সাথে সাইপ্রাস বিশ্বের সবচেয়ে নিরাপদ স্থানগুলোর মধ্যে একটি। এইবার তুর্কি সাইপ্রাসে প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে বলি। এখানে সাধারণত দুই ধরনের ভিসায় বাংলাদেশিরা আসেন। এগুলো হলো স্টুডেন্ট ভিসা ও ওয়ার্ক পারমিট ভিসা। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কলেজে প্রথমে প্রায় ৪,২০০ ইউরো দিতে হয় এবং এরপর বিমান ভাড়া। সব মিলিয়ে প্রায় ৫ লক্ষ টাকা লাগে স্টুডেন্ট ভিসায় তুর্কি সাইপ্রাসে আসতে। এই দেশে সহজে কাজ পাওয়া যায় না। স্টুডেন্ট ভিসায় এসে কাজ জোগাড় করা অনেক কষ্টের। যদিও কেউ কোনো মতে একটা চাকরি পায় কোনো রেস্টুরেন্ট কিংবা ক্ষেত খামারে, তাহলে মাসে বেতন মাত্র ৪০০ থেকে ৫০০ ইউরো। এই আয়ে বাৎসরিক থাকা খাওয়া, কলেজের টিউশন ফি বাদ দিলে অবশিষ্ট মাত্র ১ থেকে ১,৫০০ ইউরো দেশে পাঠানো যায়, যা বাংলাদেশি টাকায় ১ থেকে ১.৫ লক্ষ টাকা মাত্র। তাও যদি সারা বছর নিয়মিত কাজ থাকে। কিন্তু সারা বছর নিয়মিত কাজ থাকে এমন নজির নেই। ওয়ার্ক পারমিট ভিসায় খরচ কম লাগলেও কাজের ক্ষেত্রে ঘটনা একই।
আরেকটা তথ্য জানিয়ে রাখি, যারা ইউরোপিয়ান সাইপ্রাসে থাকে, ভিসা আছে, তারা যখন তখন তুর্কি সাইপ্রাসে অনায়াসে যাওয়া আসা করতে পারে। কিন্তু তুর্কি সাইপ্রাসে যারা থাকে তাদের ভিসা থাকলেও ইউরোপিয়ান সাইপ্রাসে ঢোকার অনুমতি নেই। সব মিলিয়ে বাংলাদেশ থেকে যারাই তুর্কি সাইপ্রাসে আসার জন্য দালালদের মিথ্যা লোভনীয় ফাঁদে পা দেওয়ার কথা ভাবছেন, দয়া করে ভেবেচিন্তেই আসুন, না হলে বাকিদের মতো আপনার পরিণতিও একই হতে পারে। আবার অনেক দালাল আছে, তারা ইউরোপ সাইপ্রাসে আনার কথা বলে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসছে তুর্কি সাইপ্রাসে। তাদের থেকে সাবধান থাকুন। সাইপ্রাসের অর্থনীতি মূলত কৃষি নির্ভর, তবে দেশটির অর্থনীতিতে পর্যটন খাতেরও বিরাট ভূমিকা রয়েছে। দেশটির সরকারি মুদ্রা ইউরো। দেশটির মোট জিডিপি প্রায় 25 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 29,000 মার্কিন ডলার। সাইপ্রাসের ডায়ালিং কোড হচ্ছে +357। বন্ধুরা, এতক্ষণ সাইপ্রাস সম্পর্কে যতটুকু জানলাম তাতে এমনটি মনে করার কোনো কারণ নেই যে দেশটি অনেক খারাপ। আসলে সাইপ্রাস খুবই সুন্দর একটি দেশ, বিশেষত ভ্রমণ করার জন্য একেবারে আদর্শ। তবে পড়াশোনা বা কাজের জন্য দেশটিতে, বিশেষ করে তুর্কি সাইপ্রাসে না যাওয়াই ভালো। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।